নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের সামনে আজকের যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন যে রাত পোহালেই ক্রিকেটের নন্দন কানন ইডেনে নাইটরা মুখোমুখি হবে সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে। বিরাটদের বিরুদ্ধে ম্যাচের আগে যেভাবে চাহিদা ছিল টিকিটে, সেই চাহিদা হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচে না থাকলেও হলফ করে বলা যেতে পারে যে কালকে অর্থাৎ বৃহস্পতিবার ইডেন গার্ডেন থাকবে পরিপূর্ণ। তবে আজকের যেটা মেইন বিষয়, সেই বিষয়টা হচ্ছে ইডেনের পিচ। আপনারা জানেন ইতিমধ্যেই এই ইডেনের 22 গজ ঘিরে যে বিতর্ক সৃষ্টি হয়েছে, সেইটাকে নিয়ে সতর্ক সিএবি এবং স্বাভাবিকভাবে যে ইডেন গার্ডেন্সের কিউরেটর সুজন মুখার্জি গতকালকে ইডেনের যে পিচে খেলা হবে সেই পিচটা সিএবি সভাপতি স্বয়ং কিউরেটরকে নিয়ে পিচ দেখেন এবং দুটো পিচ তৈরি রাখা রয়েছে। এবং আমাদের কাছে যে খবরটা, সেই খবরটা আগের দিনে যে পিচে খেলা হয়েছে সেই পিচেই সম্ভবত আগামীকাল নাইটরা খেলবেন। কিন্তু ইতিমধ্যেই দুটো দলই তিনটে করে ম্যাচ খেলে ফেলেছে এবং দুটো দলই দুটো করে ম্যাচ হেরেছে এবং একটা করে জিতেছে। তবে যে আগের বিষয়টা চলে আসি, পিচ বিতর্ক, সেই পিচ বিতর্ক নিয়ে আজকে নাইটদের মেন্টর ব্রাভো সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সেইখানে তাকে এই পিচ নিয়ে প্রশ্ন করা হয়েছিল। সেখানে তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে হোম অ্যাডভান্টেজ আমার কাছে আসল যেটা সুবিধা সেটা হচ্ছে সমর্থকদের পাশে পাওয়া, উইকেটটা বিষয় নয়। আমি সবসময় ক্রিকেটারদের বলি যে উইকেটের সঙ্গে তোমাকে মানিয়ে নিতে হবে। আর সবচেয়ে বড় কথা, যে দল ভালো খেলবে সেই দলই জয় পাবে, সেখানে উইকেটের কোনো ভূমিকা থাকে না। একই সঙ্গে হায়দ্রাবাদ দলের যিনি ফিল্ডিং কোচ কুক র্যান, তিনি বলেন যে পিচ, ইডেনের পিচ এখনও পর্যন্ত তিনি দেখে উঠতে পারেননি। একই সঙ্গে তিনি বলছেন যে এবারে দেখা যাচ্ছে যে বোলাররা যথেষ্ট ভালো পারফর্ম করছেন। সেই বিষয়টা নিয়ে ব্রাভোর সরাসরি বক্তব্য হচ্ছে যে বোলাররা এখন ভীষণভাবে স্মার্ট হয়ে গেছে, কিন্তু ব্যাটাররা তারা দেখে শুনে এই টুর্নামেন্টের শুরুটা করতে চান, যাতে এই প্রথম দিকেই তারা এমন কিছু না করে বসেন যে আগামী দিনে তাদের ব্যাটিংয়ে সেই তার প্রভাব পড়ে। বৃহস্পতিবারের ম্যাচের যেটা আকর্ষণ, বাংলার ছেলে মোহাম্মদ সামি আগামীকাল তিনি মাঠে নামবেন কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছিল হায়দ্রাবাদের ফিল্ডিং কোচ কাছে। তিনি পরিষ্কার বলেন যে সামির মতন অভিজ্ঞ বোলারকে সাজঘরে রেখে আসার কোনো প্রশ্ন ওঠে না। তবে আজকে প্র্যাকটিস যেটা করেছে হায়দ্রাবাদ দল, এই প্রতিবেদন মানে আপনাদের সামনে যখন আমরা রাখছি তখনও পর্যন্ত কিন্তু শামিকে মাঠে দেখা যাচ্ছে না, অর্থাৎ শামিকে এখনও পর্যন্ত মাঠে প্র্যাকটিস করতে দেখা যাচ্ছে না। সময় এখনও আছে, আরও বেশ কয়েক ঘন্টা হায়দ্রাবাদ দল প্র্যাকটিস করবে, দেখা যাক শামি শেষ পর্যন্ত প্র্যাকটিসে হাজির হন কিনা। তবে হায়দ্রাবাদ ফিল্ডিং কোচের ভাষায় তার যে মনোভাব ব্যক্ত করেছিলেন সাংবাদিক সম্মেলনে, তাতে কিন্তু তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে শামির মতন বোলারকে বিশেষ করে ইডেনের পিচে সাজঘরে বসিয়ে রাখার কোনো মানে হয় না। তবে বিরাট কোহলির ব্যাট করছে ইডেনে, আর ঋতুপর্ণ পাখিরার সেই ফেন্সিং টোপকে গুরুর পায়ে ঝাঁপিয়ে পড়ার দৃশ্যটার কথা মনে পড়ছে। দৃশ্যটা হয়তো আপনাদের আনন্দ দিয়েছেন বা উপভোগ করেছেন, কিন্তু বিষয়টা Kolkata পুলিশ এবং সিএবি কর্তাদের কাছে একটা ভীষণভাবে একটা সংশয় সৃষ্টি করেছে এবং সতর্ক করে দিয়েছে। সেই কারণে আগামীকাল বৃহস্পতিবার ম্যাচে পুলিশি নিরাপত্তা আরও কঠোর হচ্ছে। এমনকি যে দিকটা থেকে ওই জি ব্লকের দিক থেকে যেখান থেকে পাখিরা ফেন্সিং টপকে মাঠের ভেতরে ঢুকে পড়েছিলেন, সেই ফেন্সিংয়ের উচ্চতা রাতারাতি বাড়িয়ে দেওয়া হয়েছে, যাতে আগামী ম্যাচগুলোতে এরকমভাবে কোনো ক্রিকেট প্রেমী তার টপকে মাঠের মধ্যে ঢুকে পড়তে না পারেন। আজকে অর্থাৎ বুধবার এবং গতকাল মঙ্গলবার দুদিনই পুলিশ, একটা বড় দল পুলিশের, তারা ইডেন ভালোভাবে ঘুরে ঘুরে নিরাপত্তার খামতিগুলো কোথায় খামতি আছে সেগুলো দেখেছেন এবং পুলিশের বক্তব্য আগামী ম্যাচগুলোতে তারা আরও কঠোর হবে এই সব বিষয়ের ক্ষেত্রে। ময়দানের বটতলায় সেইভাবে টিকিটের চাহিদা না থাকলেও আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় এই ইডেন নন্দনকানন থাকবে পুরো দর্শক ঠাসা, এবং এই বিশ্বাসটা সিএবি কর্তাদের সঙ্গে সঙ্গে KKR কর্তারাও মনে করছেন ইডেনের আসন ফাঁকা থাকবে না। সে ম্যাচ যার সাথেই নাইটরা খেলুক না কেন, কারণ ক্রিকেটের নন্দনকানন ক্রিকেট সমর্থকদের ছাড়া ভাবাই যায় না। নমস্কার, দেখতে থাকুন Dainik Sambad Online, পাশে থাকুন দৈনিক সংবাদ অনলাইনে। নমস্কার।